সাথী বন্ধুগণ, সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা। আপনারা এতক্ষণে জেনে গেছেন যে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ কর্মসূচি ঘোষণার সাথে সাথে এক মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেলেও আন্দোলন বিরোধীরা অত্যন্ত দুর্বল। এই মুহূর্তে যেটা প্রয়োজন তা হলো রাজ্যের প্রতিটি সার্কেল ও ব্লক ভিত্তিক বঞ্চিতদের নিয়ে আন্দোলনের কমিটি তৈরি করে আন্দোলন বিরোধীদের জনবিচ্ছিন্ন করে আগামী সতেরোই নভেম্বর রাজ্যের সর্বত্র স্কুল, সার্কেল অফিস ও জেলা শিক্ষা অফিস কর্মবিরতির মাধ্যমে বিকাশ ভবনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা এবং কর্মসূচির সমর্থনে আগামী চৌঠা নভেম্বর দু হাজার পঁচিশ রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্য সচিব ও শিক্ষামন্ত্রীকে বেতন বৃদ্ধির দাবি জানিয়ে ইমেল ও দশই নভেম্বর রাজ্যের প্রতিটি বিধায়ক এবং এমপিকে দাবিপত্র দেবেন। সাথে সাথে তেরোই নভেম্বর জেলায় জেলায় জেলা শাসক ও জেলা শিক্ষা অধিকর্তা দপ্তরে ডেপুটেশন কর্মসূচি পালন করবেন। বন্ধুগণ, আমরা এটা করতে চাইনি, আমাদেরকে বাধ্য করেছে এই রাজ্যের অমানবিক রাজ্য সরকার ও তার দোসররা। কতিপয় পদলেহনকারী আন্দোলনের বিরোধিতা করছেন, কিন্তু বঞ্চিতদের বঞ্চনা তুলে ধরে সরকারের কাছে দাবি আদায় করতে তারা অপারগ। এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া মানে নিজেদের বিপদ ডেকে আনা। তাই আসুন আমাদের বঞ্চনার অবসান ঘটাতে আগামী সতেরোই নভেম্বর লাগাতার অবস্থান ধর্নাকে ঐতিহাসিক ধর্না হিসেবে প্রতিষ্ঠা করে নিজেদের দাবি আদায় করি। সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি।